গাইবান্ধায় স্থানীয় জনগোষ্ঠীর জন্য বন্যার আগাম সতর্কবার্তা ও ঝুঁকি ব্যবস্থাপনায় সচেতনতা বৃদ্ধি বিষয়ক কনসালটেশন ও প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সার্কিট হাউস মিলনায়তনে দুর্যোগ ব্যবস্থাপনার অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের আয়োজনে এবং ইফাত ও রাইমসের সহযোগিতায় এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় বক্তব্য রাখেন প্রকল্প সমন্বয়ক নিতাই চন্দ্রদেশ সরকার, গাইবান্ধা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শারমিন আক্তার, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম, সদর উপজেলা প্রকৌশলী মোহাম্মদ বাবুল মিয়া, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা তরুণ কুমার দত্ত সহ অন্যান্যরা। কর্মশালায় স্থানীয় পর্যায়ে বন্যার আগাম সতর্কবার্তা এবং প্রচার ব্যবস্থার উন্নয়নে বিভিন্ন বিষয় সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষণ কর্মশালায় সরকারি কর্মকর্তা, গণমাধ্যম কর্মী, এনজিও প্রতিনিধি, জনপ্রতিনিধি, শিক্ষক সহ নানা পেশাজীবী মানুষ অংশ নেন। Rupantor Sangbad news.